আসসালামু আলাইকুম, আমি নাহিদ। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব শেয়ারের সাপোর্ট জোন, শেয়ারের রেজিস্ট্যান্স জোন এবং শেয়ারের Breakout প্রসঙ্গে। শেয়ারের সাপোর্ট জোন কোনটা, শেয়ারের রেজিস্ট্যান্স জোন কোনটা এবং শেয়ারের Breakout কি। এছাড়াও শেয়ারের Support Resistance এবং Breakout অ্যানালাইসিস করে আপনি কিভাবে কোনো শেয়ার ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত নেবেন, এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আজ থেকে কয়েক বছর আগে যখন ইন্টারনেটের প্রচলন ছিল না কিংবা যখন কোনো ইন্ডিকেটরের আবিষ্কার হয়েছিল না কোনো শেয়ার অ্যানালাইসিস করার জন্য, তখন সেক্ষেত্রে মানুষ শেয়ারের চার্ট প্যাটার্ন দেখে শেয়ার ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত নিত, বা তখন মানুষ শেয়ারের Support Resistance জোন এবং Breakout জোন দেখে শেয়ার ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত নিত। তো এখন প্রশ্ন হলো যে আপনি শেয়ারের সাপোর্ট জোন, রেজিস্ট্যান্স জোন এবং শেয়ারের Breakout দেখে আপনি কিভাবে শেয়ার ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত নেবেন, তো সেটা বোঝার জন্য চলুন স্ক্রিনে যাওয়া যাক।
কোনো শেয়ারের Support Resistance জোন বের করার জন্য আমি সর্বপ্রথম গুগলে যাব। গুগলে গিয়ে আমি ট্রেডিং ভিউ লিখে সার্চ করব। আমি এখানে গুগলে সার্চ বার অপশনে ট্রেডিং ভিউ লিখলাম, লিখে আমি সার্চ করলাম। করার পর আমার সামনে সর্বপ্রথম যে রেজাল্ট আসছে ট্রেডিং ভিউ, আমি এখন এটার উপরে ক্লিক করব। আমি এখন ট্রেডিং ভিউর উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার সামনে ট্রেডিং ভিউ এর ওয়েবসাইট ওপেন হয়ে গিয়েছে। তো আমি এখন ট্রেডিং ভিউ ওয়েবসাইটে সে কোম্পানির নাম লিখে সার্চ করব যে কোম্পানির শেয়ারের আমি Support Resistance জোন দেখতে চাই। তো তার জন্য আমি যে কাজটা করব, আমি উপরে সার্চ অপশনে গিয়ে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি সার্চ বারে আমি সেই কোম্পানির নাম লিখে সার্চ করব যে কোম্পানির শেয়ারে আমি Support Resistance জোন দেখতে চাই। তো আমি এখানে লিখলাম ওয়াটা কেমিক্যাল। ওয়াটা কেমিক্যাল লেখার পরে নিচে ওয়াটা কেমিক্যালস লিমিটেডের উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার সামনে ওয়াটা কেমিক্যালস লিমিটেড কোম্পানির শেয়ারের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হাজির হয়েছে। তো আমি এখন এটার Support Resistance জোন দেখব। সাপোর্ট বের করার জন্য আমি দেখব শেয়ারের দাম কোথায় থেকে বাড়া শুরু হয়েছে। তো শেয়ারের দাম বলা যায় যে এখান থেকে বাড়া শুরু হয়েছে, তো এটাকে বলা যায় যে শেয়ারের সাপোর্ট জোন। তো আমি এটা আরো ভালোভাবে বোঝার জন্য আমি একটা হরিজন্টাল লাইন ড্র করে নেব। আমি এখন হরিজন্টাল লাইন সিলেক্ট করব, করে আমি এখানে একটা হরিজন্টাল লাইন ড্র করে নেব আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমি এখানে একটা হরিজন্টাল লাইন ড্র করলাম। তো বলা যায় যে এটা সাপোর্ট জোন, কারণ এখান থেকে শেয়ারের দাম বাড়া শুরু হয়েছে। তো এখন প্রশ্ন হলো যে শেয়ারের রেজিস্ট্যান্স জোন আবার কোনটা? তাহলে রেজিস্ট্যান্স জোন বের করার জন্য আমাকে দেখতে হবে শেয়ারের দাম কোথায় গিয়ে সর্বোচ্চ বেড়েছিল বা কোথায় গিয়ে শেয়ারের দাম সর্বোচ্চ ঠেকেছিল। তো বলা যায় যে এটা রেজিস্ট্যান্স জোন, কারণ এখানে শেয়ারের দাম সর্বোচ্চ গিয়ে ঠেকেছিল বা বেড়েছিল। তো নিচেরটা সাপোর্ট জোন, উপরেরটা হলো রেজিস্ট্যান্স জোন। তো এখানে প্রশ্ন হলো যে আমি যদি Support Resistance জোন দেখে শেয়ার ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত নিতে চাই, তাহলে সেক্ষেত্রে আমি কিভাবে নেব? তো সেক্ষেত্রে আমাকে মোমেন্টাম খুঁজে বের করতে হবে যে শেয়ার মোমেন্টাম কোথায় ছিল। তো বলা যায় যে মোমেন্টাম এখান থেকে শুরু হয়েছিল, কারণ এখান থেকে শেয়ারের দাম বাড়া শুরু হয়েছে। তো এক্ষেত্রে যদি শেয়ার ক্রয়ের সিদ্ধান্ত নিতে হয় Support Resistance জোন দেখে, তাহলে আমি সেক্ষেত্রে বলা যায় যে আমি শেয়ার এই জায়গায় থেকে ক্রয় করব, কারণ এই জায়গায় শেয়ারের দামটা বাড়া শুরু হয়েছিল, এবং সেই শেয়ারটা এখানে সেল করব, কারণ এটা রেজিস্ট্যান্স জোন হলো এই জায়গায়, অর্থাৎ সর্বোচ্চ ওই জায়গায় গিয়ে শেয়ারের দাম ঠেকেছিল। তো এখানে বলা যায় যে এক্ষেত্রে বলে রাখা ভালো যে শেয়ারের দাম রেজিস্ট্যান্স জোন পার করার পর Breakout হয় অনেক সময় শেয়ারের। তো Breakout বোঝানোর জন্য আমি আরেকটা প্রাইস চার্টে যাব। তো সে কারণে আমি সার্চ বার অপশনে গিয়ে আমি সেই কোম্পানির নাম লিখে সার্চ করব যে কোম্পানির রিসেন্টলি Breakout হয়েছে শেয়ারের। তো আমি এখানে সার্চ বার অপশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে লিখবো Prime Bank Limited, Prime Bank PLC, কারণ রিসেন্টলি প্রাইম ব্যাংক কোম্পানির শেয়ারের Breakout হয়েছে। লেখার পর আমি নিচে প্রাইম ব্যাংক পিএলসির উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার সামনে প্রাইম ব্যাংক পিএলসি কোম্পানি শেয়ারের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চলে এসেছে। তো আমি এটার রেজিস্ট্যান্স জোন ড্র করে নিলাম। রেজিস্ট্যান্স জোন ড্র করার পর আমি দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্স জোন ক্রস করার পরে শেয়ারের Breakout হয়েছে, অর্থাৎ রেজিস্ট্যান্স জোন টাচ করার পরে শেয়ারের দাম না কমে আরো উপরের দিকে উঠেছে, অর্থাৎ এটা বলা যায় Breakout. আমি এটা আপনাদের আরো ভালোভাবে বোঝানোর সুবিধার্থে আমি এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা আরো ন্যারো করে নিব। আমি এই ক্যান্ডেলস্টিকটা আর একটু ন্যারো করে নিচ্ছি যাতে আপনাদের আরো বোঝা সুবিধা হয়। তো আমি এখন এখানে দেখতে পাচ্ছি যে শেয়ারের দাম রেজিস্ট্যান্স জোন ক্রস করার পরও উপরের দিকে উঠেছে, রিসেন্টলি এই শেয়ারটা Breakout হয়েছে। তো এখন প্রশ্ন হলো যে Breakout হওয়ার পরে আমি এই শেয়ারটা কোথায় আমি বা কোন এরিয়াতে যাওয়ার পরে এই শেয়ারটা আমি সেল করব। তো আমাকে সেটা এক্ষেত্রে দেখতে হবে যে শেয়ারের দাম সর্বোচ্চ কতদূর পর্যন্ত গিয়েছিল Breakout হওয়ার পরে। তো আমি দেখতে পাচ্ছি যে শেয়ারের দাম Breakout হওয়ার পরে পূর্বে এই জায়গায় গিয়ে শেয়ারের দাম ঠেকেছিল, তাহলে বলা যায় যে এইটা হাইয়েস্ট Breakout জোন বা হাইয়েস্ট রেজিস্ট্যান্স জোন। তো আমি একটা হরিজন্টাল লাইন ড্র করে নিব আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখানে এটা হলো নতুন আরেকটা রেজিস্ট্যান্স জোন, কারণ এখানে গিয়ে শেয়ারের দাম সর্বোচ্চ গড়িয়েছিল বা সর্বোচ্চ রেজিস্ট্যান্স জোন এইটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শেয়ারের সাপোর্ট জোন কোনটা, শেয়ারের রেজিস্ট্যান্স জোন কোনটা এবং শেয়ারের Breakout জোন কোনটা।
তো এক্ষেত্রে বলে রাখা ভালো যে শেয়ারের Support Resistance জোন দেখে শেয়ার ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত নেওয়াকে বলা হয় প্রাইস অ্যাকশন, কারণ এখানে আপনি শেয়ারের প্রাইস দেখে শেয়ার ক্রয় বিক্রয় করার অ্যাকশন নিচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।